90% মুসলমানের দেশে আপনি এই শিরিকি সংস্কৃতি প্রতিষ্ঠা করতে পারবেন না। আল্লাহ তাআলা 5ই আগস্টের ওই শিরিকি সংস্কৃতিকে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে। বাপের ইজ্জত দাও নাই, বাপেরে তুমি লটকায় দিছো। বলছে না কাউকে কাউকে কবর থেকে তুলে এনে ফাঁসিতে ঝুলানো দরকার, তো ক্যারম দিয়ে ঝুলে দেখাইছে। অতি বাড়াবাড়ি কখনো ঠিক না। আপনি লেবু বেশি চিবিলাইলে পরে তিতা বের হবে, খাইতেই পারবেন না, এগুলো উচিত না। যাই হোক, শিরিক, আমরা শিরিকের বিরোধী, কুফুরের বিরোধী, কিন্তু আমরা কশিন কালেও কোনোদিন কি বলেছি যে তোমরা অন্যায়ভাবে কোনো হিন্দুদের মন্দির ভেঙে দাও, কোন খ্রিস্টানদের গির্জা ভেঙে দাও? খবরদার, আপনারা এই কাজ কখনো এই ধরনের অন্যায় কাজ করবেন না অন্যায়ভাবে। হ্যাঁ, এখন কত অন্য কোন ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে, অন্য কোন মতকে, অন্য কোন দর্শনকে, অন্য কোন ইজমকে, অন্য কোন ধর্মকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না, এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটাই কোরআন সুন্নাহর নির্যাস। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে। আজকে আপনাদের এখানে রওনা দেওয়ার আগে আমি 3.5 ঘন্টা বিবিসি ওয়ার্ল্ড নিউজ ওদের সাথে আমি ইন্টারভিউ দিছি। আমার থেকে ইন্টারভিউ নিছে কয় ঘন্টা? 3.5 ঘন্টা, 11টা থেকে 2:30 পর্যন্ত সরাসরি ইন্টারভিউ, যেগুলো আসবে ওরা ছাড়বে, কথা বুঝছেন তো? যে ইন্টারভিউ নিচ্ছে সারা জেন্ড মনে হয়, সারা জেন বা জোন্ড, ওই মেয়ের নাম সাহারা বা সারা, ইংলিশে লিখছে SAHAR, কি জিনিস কি বুঝাইছে কে জানে, সারা জেন্ড। তো আবার বলছে যে উনি নাকি মুসলমান বংশোদ্ভূত, তুর্কি মুসলমান নাকি ছিল এক সময়। তো আমি কই যে মহিলারে এই কথা মনে হয় শুনছে, পরে ওই মহিলার ছবি স্কেপ করে দিছে। মানে আমার সাথে বাঙালি সাংবাদিক যে ট্রান্সলেশন করছে সে ছিল, আর আমি ছিলাম, ওই মহিলার ছবি বন্ধ করে দিছে। মানে সারাক্ষণ আমি এর দিকে তাকায় থাকবো 2.5 ঘন্টা, তো আমার চোখের মনে হবে না। কিছু কথা কয় না কেন? আমার ইন্টারভিউ দেওয়া ফরজ না, আমার চোখের জানা থেকে বাঁচা ফরজ।
বুঝলেন না? আলহামদুলিল্লাহ, আমার কথা মনে ওরা বুঝছে। আমি আমার এডিটরকে বললাম, কি রে, এটা যে একটা মহিলা আছে, এটা কি? ওই মহিলার লোক ইন্টারভিউ দিব নাকি আমি? ইন্টারভিউ দিতে পারবো না তাহলে। এটা মনে হয় শুনছে সাংবাদিক, শোনার পরে বলছে যে এই হুজুরে কি করবো না, সরাসরি আপনার সাথে বসে ইন্টারভিউ দিব না। তো পরে ওরটা স্কিপ করে দিয়েছে, মানে ওর ছবি আসে নাই, কি আসছে, কণ্ঠ আসছে। তো ও ইংলিশে তাকে জিজ্ঞেস করে, এ বাংলায় বলে। তো বিভিন্ন প্রশ্ন করছে আমাকে নিয়ে, আমি কি করি, কেন করি, মানুষ কেন আমার ফলোয়ার, আমাকে মানুষ পছন্দ করে কেন, যেখানে যায় সেখানে হাজার হাজার মানুষ হয় কেন। আমি এগুলো তো আমি মনে করি না যে হাজার হাজার মানুষ আমাকে মহব্বত করে। আমি মনে করি আমার কেউ মহব্বত করে না। আমার যদি কেউ মহব্বত করতো আমি 32 মাস জেলখানায় থাকতাম না। বাস্তবতা যেটা, ঠিক নয় কি? হ্যাঁ, 10 দিন ঘুমেছিলাম। আমি যে দুনিয়াতে আছি এটাই তো জাতি জানে না। জাতি মনে করছে শেষ, আমার পরিবার মনে করছে শেষ। যাই হোক, ওই সাংবাদিকের একটা, তখন আমি ওরে জিজ্ঞেস করলাম, ও আমাকে প্রশ্ন করতেছে যে আপনি কি মনে করেন যে শুধু মুসলমান জান্নাতে যাবে, অমুসলিমরা জান্নাতে যাবে না? আমি এটা আমি মনে করার বিষয় না, এটা আল্লাহরই ঘোষণা। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মুমিন ছাড়া, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, শাহাদাতাইনের সাক্ষী দেনেওয়ালা ছাড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এই কথা মুখে বলে, অন্তরে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এটা কি আমার কথা নাকি? আমি তো সাধারণ একজন মুসলমান। এটা আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত দিয়েছেন, এটা আমাদের আকীদা বিশ্বাস, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। মুসলমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে যাবে। আমার এই কথাটা শুনে মনে হলো যেন উনি একটু শর্ট খেয়ে গেছেন, শর্ট। হ্যাঁ, এটা একটু একটু উগ্রবাদী উগ্রবাদী লাগে, এটা একটু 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 সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা লাগে। এটা সাম্প্রদায়িকতার কি হইল? আমি আল্লাহর উপরে বিশ্বাসী, আমি রসুলের উপরে বিশ্বাসী, আমি আখিরাতের উপরে বিশ্বাসী, আমি জান্নাতের উপরে বিশ্বাসী, আমি জাহান্নামের ব্যাপারে বিশ্বাসী, ঠিক নয় কি? তা আমি যদি আল্লাহর উপরে বিশ্বাস করি, রসুলের উপরে বিশ্বাস করি, আখিরাতের উপরে বিশ্বাস করি, তাহলে তো আমাকে এটাই বিশ্বাস করতে হবে, মুসলমান ছাড়া, মোমেন ছাড়া, ইমানদার ছাড়া, তাওহীদবাদী ছাড়া আর কেউ জান্নাতে যাবে।
এখন এটা ওনার কাছে আশ্চর্য লাগতেছে। তো আমাদের মুসলমানদেরও কারো কারো কাছে আশ্চর্য লাগে। কেন? ওই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসি, পশ্চিমা শিরিকি মতবাদ, আদর্শ, আলাদা ধর্ম, গণতন্ত্রকে এক্সারসাইজ করতে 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 এমন হয়েছে এখন মনে হয় না জানি সকল ধর্ম সঠিক। কারণ ওই গণতন্ত্রের মূল কথাই তো হলো সকল ধর্ম, সকল বর্ণ, সকল মত, সকল বৈচিত্র্য আপনাকে মেনে নিতে হবে। হ্যাঁ, কেউ পুরুষ থাকবে, কেউ নারী থাকবে, আর কেউ ট্রান্সজেন্ডারবাদী থাকবে, তাকেও আপনি মানতে হবে। বুঝেন না? এটা হলো গণতন্ত্র। হ্যাঁ, সকল ধর্মকে আপনি রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, সকল ধর্মের লোকদেরকে আপনি সম্মান করতে হবে। দুর্গাপূজা কালী পূজায় গিয়ে আপনি বক্তব্য দিতেবেন, আমি আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। এত দূরে রাখলে এটা নিবে কেমনে আর খাবে কেমনে? এটা নিতে গেলে তো আবার এটা সরাইতে হবে। এদিকে দেন, হাতে দেন। হ্যাঁ, আল্লাহর ওলি। ওই এটা আনতে গেলে ওইদিকে যাইতে হবে। আমি তো ছোট মানুষ, বড় হইলে না হইতো, বোঝেন নাই? ছোট মানুষের সবকিছু ছোট, হাতও ছোট, ঠিক না? তাহলে গণতন্ত্রের কারণে আমাদের মুসলমানদের ভিতরেও কারো কারোর মধ্যে এটা এসে গেছে। দেখেন না, মুসলিম নেতা, মুসলিম নেত্রী, নামধারী আর কি, আল্লাহ ভালো করেন, আল্লাহ হেফাজত করেন, পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন, প্র্যাকটিসিং মুসলিম হওয়ার তৌফিক দান করেন। এমনকি কোন কোন ইসলামী দলের নেতা নেত্রীরাও নিজের নির্বাচনী প্রচারপত্রে, নিজের নির্বাচনী প্রচার বিলবোর্ডে, নিজের রাজনৈতিক সাইনবোর্ডের মধ্যে লেখে ঈদ উল ফিতর ও দুর্গা পূজার শুভেচ্ছা। লেখে কি লেখে না? নাউজুবিল্লাহি মিন যালিক। কোন মুসলমান শিরিককে শুভেচ্ছা জানাইতে পারে? শিরিকের কল্যাণ কামনা করতে পারে? শিরিকের কল্যাণ কামনা করলে তো তোমার ঈমান নাই, তুমি শিরিককে সমর্থন করতেছ। রেজা বিল কুফরি কুফরুন। কেউ যদি শিরিক হতে দেখে, কুফর হতে দেখে সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে তো সেও আইনে কুফর শিরিক করনেওয়ালাদের মধ্যে শামিল হয়। কারণ আপনি দুর্গা পূজা, কালী পূজায় গিয়ে, আপনি ক্রিসমাস পূজায় গিয়ে, আপনি পূর্ণিমা পূজায় গিয়ে বললেন, আহ আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই ও বোনেরা, আমি আসলে অতি সুশীল, আমার হলো ব্রড মাইন্ড, আমার ভিতরে কোনো সংকীর্ণতা নাই, আর আমি হইলাম উদারপন্থী, আর আমি হইলাম অতি মানবতাবাদী, যেটা আল্লাহ অনুমতি দেয় নাই, রসুলের অনুমতি দেয় নাই, তার চেয়েও বেশি অতিরিক্ত আমি মানবতাবাদী। আপনারা এই বছর যেমনি ভাবে দুর্গা পূজা করতেছেন, ক্রিসমাস পূজা করতেছেন, পূর্ণিমা পূজা করতেছেন, আমি চাই আপনারা এভাবে প্রতি বছর আনন্দঘন পরিবেশে পূজা কুফুর আর শিরিক করতে থাকেন। আয় হায় হায় হায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন মুসলমান এটা চাইতে পারে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর বুকে সবচেয়ে বড় অন্যায় হলো আল্লাহর সাথে শিরিক করা, কুফরি করা। তাহলে আমরা শিরিক কুফরকে সমর্থন করি, কিন্তু আমরা কোন কাফের, কোন মুশরিক, কোন বেঈমানের বাড়িতে অন্যায়ভাবে হামলা করি না। কোন কাফের মুশরিকদের ধর্মীয় উপাসনালয়ে আমরা অন্যায়ভাবে হামলা করি না, হামলা করার অনুমতিও দেই না। এটা ইসলামী অনুমতি দেয় না। ইসলাম অনুমতি দিছে আপনাকে? ইসলাম যেমনি ভাবে আপনাকে অনুমতি দেয় না যে আপনি দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা গিয়ে গর্ভবোধ করবেন, গর্ভবতী হইবেন, নাউজুবিল্লাহ। এটা যেমনি ভাবে ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই, আপনাকে অন্যায়ভাবে কারো মূর্তি ভাঙ্গারও অনুমতি দেওয়া হয় নাই। আপনারা এত অতি উৎসাহী হইতে বলছে কে? কারো ধর্মীয় উপাসনালয়ে গিয়ে সেটা আপনি কি করবেন না, ভাঙবেন না, এটা আপনার দায়িত্ব না। কোন মুসলমানকে এই দায়িত্ব দেওয়া হয় নাই। হ্যাঁ, কশিন কালেও আমরা কোন শিরিককে সমর্থন করব না। খবরদার মুসলমান, ভালো করে শুনে রাখেন। এখন বলবেন 5ই আগস্টে তো অনেক মূর্তি ভাঙছে, ওগুলো তো হলো এই দেশের সম্পদ নষ্ট করে স্বৈরাচারে বানাইছে তার বাপের মূর্তি, এই জন্য জাতি ভাঙ্গে ফেলছে। মুসলমান মূর্তি বানাবে কেন? কিরে, তারা শিরিক করে, মূর্তি পূজা করে, মূর্তিরে ক্ষুধা মানে, মূর্তিরে মা মানে, বাপ মানে, কি মানে না মানে, ওরা বানাবে। মুসলমান কি মূর্তি বানানো, ভাস্কর্য বানানো, মূর্তি ভাস্কর্যের সামনে গিয়ে 2 মিনিট চুপ করে দাঁড়িয়ে থাকা, নীরবতা পালন করা, মূর্তির সামনে গিয়ে জুতা খুলে খালি পায়ে গিয়ে মূর্তিকে শ্রদ্ধা করা, ফুল দেওয়া, এটা কি ইসলামী আকীদার সাথে যায়? তাহলে যেখানে আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ, রসুলের পক্ষ থেকে নিষিদ্ধ, সেখানে এই দেশের মানুষ, যেখানে 90% মানুষ মুসলমান, 90% মুসলমানের ট্যাক্সের টাকা দিয়ে, রক্ত পানি করা টাকা দিয়ে এই দেশে মূর্তি বানানো হবে কারো বাপের বা কারো স্বামীর, এটা এই দেশের জনগণ মেনে নিবে না। মেনে যে নিবে না, তার বাস্তব দৃষ্টান্ত হলো 5ই আগস্ট। আল্লাহু আকবার। কোন হুজুরে বলা লাগে নাই, কোন আলেমে ফতুয়া দেওয়া লাগে নাই, জাতি একা একাই সেন খুলে পেশাব করে দিছে।
তা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন না? তো ওইটা কোনো সমস্যা না, আমি বলছি কি হয়েছে। যদি মাথায় কিছু থাকে, আর আকলে কিছু থাকে, মাথার ভিতরে মগজ থাকে, তাহলে শিক্ষা নিব, আর নাহলে শিক্ষা তো বোঝেন নাই। শিক্ষা গ্রহণ করো। সামনে এখন আবার অন্য দল আসবে, অন্য ব্যক্তি আসবে, আসলেও আসতে পারে, তোমরাও আবার সতর্ক হয়ে যাও, স্বামীর মূর্তি বানানো শুরু করিও না। আমরা হুজুররা কিন্তু আগে বলছি, দেখো তোমার বাপের তুমি বেইজ্জতি করো না। তুমি আজকে ক্ষমতায় আছো, তোমার বাপের মূর্তি খুব সুন্দর করে রং সং লাগাইয়া, হ্যাঁ, হোমরা সোমরারা তোমারে খুশি করবার লাগিয়া তোমার থেকে কিছু, হ্যাঁ, কি করবে, চাটুকারেরা চাটু তোমার চাটার জন্য কিছু নেওয়ার জন্য তোমার বাপের খুব সুন্দর করে মালা টালা পরাইবো, ঠিক আছে, কিন্তু যখন কেউ এসা পরে পেশাব করবো, একজনেরও খুঁজে পাইবে না পেশাব করতে লাগে বাধা দেওয়ার জন্য। পাইছো নি? পাও নাই। বলছে না, উনি নিজে বলছে যে আমার আব্বা 2 দিন ধানমন্ডি 32 নম্বরে মইরা পইরা ছিল, ধরার লোক পাইছিল না। বলছে কি বলে না বলে? এটা আমার কথা না, উনার কথা। আমি তো ওই সময় হই নাই, জন্মই হয় নাই আমার, হ্যাঁ, কথা বোঝেন নাই। তো উনার কথা অনুযায়ী এখন আপনাকে তো আমরা এটাই বলছি যে খবরদার এই কাজ করবেন না, এটা ইমান বিধ্বংসী, ইসলামী তাহজিব তামাদ্দুনের সাথে, শরিয়ার সাথে, মুসলিম ল এটাকে কখনো অ্যাকসেপ্ট করবে না যে আপনি কারো মূর্তি বা ভাস্কর্য বানাবেন, সেটার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিবেন, প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে, প্রত্যেক প্রতিষ্ঠানের সামনে, প্রত্যেক মিল ফ্যাক্টরি কারখানার সামনে, প্রত্যেক মোড়ে মোড়ে মূর্তি বানাবেন, এটা ইসলাম অনুমোদন করে না। 90% মুসলমানের দেশে আপনি এই শিরিকি সংস্কৃতি প্রতিষ্ঠা করতে পারবেন না। আল্লাহ তাআলা 5 আগস্টের ওই শিরিকি সংস্কৃতিকে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে। বাপের ইজ্জত দাও নাই, বাপেরে তুমি লটকায় দিছো। বলছে না কাউকে কাউকে কবর থেকে তুলে এনে ফাঁসিতে ঝুলানো দরকার, তো ক্যারম দিয়ে ঝুলে দেখাইছে। অতি বাড়াবাড়ি কখনো ঠিক না। আপনি লেবু বেশি চিবিলাইলে পরে তিতা বাইর হবে, খাইতেই পারবেন না, এগুলো উচিত না। যাই হোক, শিরিক, আমরা শিরিকের বিরোধী, কুফুরের বিরোধী, কিন্তু আমরা কশিন কালেও কোনোদিন কি বলেছি যে তোমরা অন্যায়ভাবে কোনো হিন্দুদের মন্দির ভেঙে দাও, কোন খ্রিস্টানদের গির্জা ভেঙে দাও? খবরদার, আপনারা এই কাজ কখনো এই ধরনের অন্যায় কাজ করবেন না, অন্যায়ভাবে। হ্যাঁ, এখন কত